আমি কালকে রাইতে অন্য কথা কইছি।
কি খবর হাবু, হঠাৎ করে আমার বলাইলি?
আরে মুই বলাই নেই, স্যার বলাইছে।
স্যার আপনি বলাইলেন, কি খবর স্যার?
বলাইছি বাবা 1,60,000। এই ধরো,
ও কি স্যার, এটা কি টিহা?
ধরো তুমি।
কি টিহা স্যার এটা?
ওই যে মোর অসুখের সময় তোমার মোটর সাইকেল না কিনে 1,60,000 টাকা দিয়েছিল না, এই টাকাটা বাবা।
স্যার এই টাকাটা আমার লাগবে না স্যার, আমি তো মোটরসাইকেল কেনার চিনতে অনেক আগেই মাথায় ঢালাই দিছি।
তোমার মোটর সাইকেলের চিন্তা মাথা দিয়ে হালাই দিয়ে মোর জীবন বাঁচাইছো। তোমাকে সবার চেষ্টায় মোর যে চিকিৎসা হয়েছে হ্যাঁ সেই বেশি টাকা উঠছে। এখন যে মুই ডেলি ওষুধ কিনে খাই, হ্যাঁ তো তোমাকে ওই উড়ান টাকা দিয়েই খাই। এখন তোমার টাকাটা রাখকে মুই কি করবো? মোরে আর ঋণই করো না বাবা, টাকাটা নেও, একটা মোটর সাইকেল কিনে লও। তাই মোর একটা অনুরোধ করলাম রাখবা,
স্যার আপনার আবার কি অনুরোধ স্যার কোন?
ওই মোটর সাইকেল কিনে মোরে একদিন ঘুরাবা। মুই তোমার মোটর সাইকেলের পিছনে বইয়া সারা গ্রামটা ঘুরিয়ে দেখমু।
স্যার আপনি এটা কোনো কথা কইলেন স্যার? আপনি আমার মোটরসাইকেলের পিছনে ওইটা একদিন করবেন কি লেগে? আপনার যে কয়বার মনে চাইবে, যে কয়দিন মনে চাইবে আপনি আমার দ্বারা কইবেন। আমি যদি মোটরসাইকেল কিনি স্যার, আমি লইয়া হারা গেরাম ঘুরে ঘুরে দেখাবো।
এ সাগর, এই তোর দ্বারা কোনো মোর অনুরোধ আছে, এই তুই মোর অনুরোধটা রাখতি?
আচ্ছা হাবু, আমার দ্বারা তুই অনুরোধ করবি কি লেগিয়া? আর বেটা তোর সব কথাই তো আমার দ্বারা আদেশ, তুই যা কবি হেই তো আমি মানিয়ে নিবো, আর আবার তোর অনুরোধ করা লাগে আমার দ্বারে?
আচ্ছা তুই ইতালা কইছ না যে তুই মোটরসাইকেল কেনার আশাই ছাড়িয়ে দিছিলি?
হ্যাঁ।
এখন ধর স্যার যদি সুস্থ না হইতো, স্যারের যদি আরো টাহাটুয়া লাগতে, অথবা স্যারের সকল ছাত্রছাত্রী যদি এই ফিলে ঝাঁপাইয়া না পড়তে, হলে তো একটা বিপদ হয়ে যেত, তুই তো টাকাটা ফেরত পাইতি না। এখন ভাই তুই যেহেতু মোটরসাইকেলটা কিনবি, তোর মোটরসাইকেলটা যেন বিপদগ্রস্ত মানুষের একটা আশ্রয়স্থল, একটা ভরসার স্থল হয়। ধর রাত বিরাইতে কোনো মানুষ বিপদে পড়ছে, ডাক্তার কাছে লইয়া যাইতে হইবে, তোর মোটরসাইকেলটা যেন হিজেন যে হাজির হয়। এরপরে ধর যে কোনো ছাত্রছাত্রী লইয়া যাইতে হইবে কোনো কেন্দ্রে বা ইয়েতে, ওখানেও যেন তুই মোটরসাইকেলটা দিয়ে দাও। এরপর যখন কোনো কৃষকের ধান বীজ এইটা লাগবে ওইটা লাগবে তথ্য লাগবে, ওই গবেষণা কেন্দ্রে যাইতে হইবে, তোর মোটরসাইকেলটা দিতে গেলাম কার পূর্ণ করবি না ভাই। মানে মোট কথা তোর মোটরসাইকেলটা যেন মানুষের উপকারের লেগে ব্যবহার হয়। তুই মোরে কথা দে ভাই, পারবি না?
আচ্ছা হাবু, এই কথাটা তোর এরকম আমার অনুরোধ করে কওয়া লাগে ক? আচ্ছা তুই যখন কইলি আমি এই সবার সামনে ওই তোর কথা দিতে আসি, আমি যদি মোটরসাইকেলটা কিনি, আমাকে ওই গ্রামের কেউ যদি বিপদে পড়ে, এই বিপদগ্রস্ত মানুষের লাগে আমার হুন্ডাটা আমি বিলেই দেবো। যার যে সময় প্রয়োজন হইবে, যেখানে যাওয়া লাগে, হাসপাতালে যাওয়া লাগলে আমি লই যাবো, ওই কৃষি কামের লাগে কোনো যদি বীজ টিজ কিনতে শহরে যাওয়া লাগে, হ্যাঁ আমি লই যাবো। আর হন, আমার মোটরসাইকেলের উসিলায় যদি একটা মানুষের উপকার হয়, এর সাথে আনন্দের কিছু থাকতে পারে ক? আর বেটা এইসব ভালো জিনিস তো তুই আমাকে শিখাইছো।
বাবারে, আজগো যেই কথা তোমরা আমারে শুনাইলা, একজন শিক্ষক হিসাবে গর্বে মোর বুকটা ভরিয়ে গেছে। মুই মোর ছাত্রগো মহৎ শিক্ষা দিতে পারছি, শিক্ষক জীবনটা মোর সার্থক। এখন যদি মুই মরিয়াও যাই, এই তৃপ্তি নিয়ে মরতে পারবো যে মোর গ্রামে কিছু আলোকিত যুবক আছে যারা ভালো এবং সৎ চিন্তা করতে পারে, দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, বিপদে পড়া মানুষের পাশে দাঁড়াবার শিক্ষা অর্জন করতে পারছে।
এ স্যার, আমি যে কইতেন যে শিক্ষার একটা মূল্যায়ন আছে, এই আজকে পেরমান পাইছি, এই হইলে শিক্ষার মূল্যায়ন। আমাকে হাবু এই অস্ট্রেলিয়াতে পাশ করে আওয়ার পর থেকে গ্রামটা কেমন পরিবর্তন হয়ে যাইতে আছে। আমাকে আগে দেখছি এই গ্রামে শুধুই অসভ্য রাজনীতি, কারটাকে খাইবে কারে কে মারবে, এই ছিল আমাদের গ্রামের অবস্থা। আমাদের গ্রামের মতো প্রত্যেকটা গ্রামে যদি এরকম একটা করে হাবু, একটা করে মিলন, একটা করে সাগর, আমাদের রুহুলের মধ্যে একটা করে মানুষ থাকে, দেশটা পরিবর্তন হয়ে যাবে না স্যার?
হইবে, একদিন না একদিন অবশ্যই হইবে। এই মিলন, রুহুল, আয়, তোরা আমার কাছে আয়, তোরা আমার কাছে আয়।